হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরো একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আপনাদের আমি যে বিষয়ে কথা বলবো, আপনারা অনেকেই photo editing করেন এবং আমরা অনেক কাজে কিন্তু আমাদের ফটো ব্যবহার করতে হয়। আমরা সেই সময় কিন্তু আমাদের যে ফটোগুলি এডিট করি বা আমরা যেই ফটোর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে চাই, সে সময় কিন্তু আমাদের এই অন্য অন্য যে প্লে স্টোর থেকে কিন্তু অ্যাপসগুলি ডাউনলোড করে আমাদের কাজ করতে হয়। কিন্তু এখান থেকে আমরা এখন থেকে কিন্তু আমরা আর কোনো ধরনের অ্যাপস ডাউনলোড করবো না। জাস্ট এটা কিন্তু ফোনের একটা অ্যাপস, প্রত্যেকের ফোনেই থাকে, কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এই অ্যাপসটি দিয়ে সুন্দরভাবে কিন্তু আপনি আপনার যে ফটোটি সে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আপনি ব্লার করতে পারবেন। অযথাই আপনাকে কোনো ধরনের অ্যাপস ইনস্টল করার দরকার নাই। জাস্ট এটা কিন্তু গুগল ফটো অ্যাপসটি আছে, সেটা কিন্তু অনেকটা আপডেট করে কিন্তু এখন বর্তমানে অনেক কিছু ফিচার এটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে এবং এর মধ্যে যে ফিচারগুলি দিয়েছে অন্যান্য থার্ড পার্টি অ্যাপসের মধ্যে কিন্তু আপনার এই সমস্ত অপশনগুলি থাকলেও কিন্তু সেগুলি কার্যকারী হয় না। কারণ আমি দেখেছি যে অন্যান্য অ্যাপসের মধ্যে যদি আমরা ব্যাকগ্রাউন্ড ব্লার করতে যাই, সেই সময় কিন্তু ব্লারটা কিন্তু ভালো হয় না এবং আমরা আমাদের যে ফেসটা থাকে সেই ফেসটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং ঘোলা টাইপের হয়ে যায় এবং আমাদের ছবিটা কিন্তু এইচডি থাকে না, নর্মাল ফটোতে পরিণত হয়ে যায়। এই সমস্ত কাজ আমরা যখন করতে যাই, এই গুগল ফটো অ্যাপসের মাধ্যমে করলে আপনার অনেক দিক দিয়ে আপনি সুবিধা পাবেন। এখানে কিন্তু আপনার যেই ফিল্টারগুলি আছে সেই ফিল্টারগুলি কিন্তু অনেক।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা যে গুগল ফটো অ্যাপসটি আছে সেটাতে কিন্তু আমরা চলে আসবো। তো এখান থেকে আমার ফোনের যে লকটা সেটা দিলাম। তারপর এখান থেকে আমি এখানে যে অ্যাপসের যে আমার ফটোগুলি আছে সেখান থেকে কিন্তু আমি একটা ফটো এখানে নিয়ে নিব। ফটোটা নেওয়ার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে কাজটা কীভাবে করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিচে অনেকগুলি কিন্তু অপশন শো করছে এবং এখানে একটা এডিট অপশন শো করছে। তো আমরা এডিটে যদি ক্লিক করি, এখান থেকে কিন্তু আমাদের যেই ফটো এডিট করার কিন্তু অনেকগুলি অপশন উপরে চলে আসবে এবং আপনি ফিল্টারও পেয়ে যাবেন এখান থেকে। কিন্তু আমরা যদি এটা নিচের লাইনটা একটু এদিকে সলভ করি, সলভ করার পরে এখানে দেখতে পাবেন যে ফিল্টার অপশন। তো এখানকার যে ফিল্টারটা দিলে পরে কিন্তু আপনারা দেখবেন যে ফেসটা কিন্তু নষ্ট হবে না, ফেসটা এখন ঠিক আছে। অন্য অন্য অ্যাপসের মধ্যে কিন্তু যে ফিল্টার দিলে কিন্তু ফেসটা নষ্ট হয়ে যায়। তো গুগল ফটো যেহেতু এই কাজটা এখন বর্তমান করা যাচ্ছে, এই কারণে কিন্তু আপনার ফটো এডিটিংটা অনেক সুন্দর হবে। তো এখান থেকে যদি আমরা একটু এদিকে আসি, তো আসার পরে আমরা টুলসে ক্লিক করলে উপরে আমরা দেখতে পাবো যে ব্লার অপশনটা দেখা যাচ্ছে। তো এই ব্লারে আমরা কিন্তু ক্লিক করবো। ব্লারে ক্লিক করলে কিন্তু আমাদের যে ফটোটি সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে 18-20% মতো এটা এক একটা ফটো এক এক সিস্টেমে কিন্তু অটোমেটিক এটা ব্লার হয়ে যাবে। তা আপনি এখান থেকে যে ব্লারটা আপনি যদি বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে এটা কিন্তু 100 পর্যন্ত আপনি রাখতে পারবেন। এটাকে আপনার নিচের দিকে টান দিয়ে একটু এদিকে সাইড করলে কিন্তু আমরা এটা 100 এখন দেখতে পাচ্ছেন যে যেটা আমি কিন্তু ব্লার করলাম পুরোটা কিন্তু একবারে সুন্দরভাবে ব্লার হয়েছে এবং ফেসটা কিন্তু সুন্দরভাবে ক্লিয়ার আছে, ফেস কিন্তু কোনো ধরনের নষ্ট নাই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আরও ফটো যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আগের ফটো এবং পরের ফটোটা কতটা ডিফারেন্ট দেখা যাচ্ছে। অবশ্যই আপনার কিন্তু প্রত্যেকটা ফটোতে কিন্তু ব্লার যদি অ্যাড করেন তাহলে কিন্তু আপনার ফটোটা কিন্তু আগের চাইতে অনেক সুন্দর হবে এবং সেই সমস্ত ফটো আপনি যেখানে খুশি সেখানে আপলোড করতে পারবেন এবং আপনার সেই ফটোগুলি কিন্তু অনেকে পছন্দ করবে। এই হলো হিসাব। তো কিন্তু আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।